সব সময় নিজের হাতের খাবার খেতে খেতে যতই যেরকমই বানাই না কেন এতটা টেস্টি লাগে না, মনে হয় কী জানি বানাচ্ছি কী জানি খাচ্ছি এরকমটা মনে হয়। অন্যের খাবার খেলে, অন্যের খাবার যখন কখনো পেয়ে যায় মনে হয় অমৃত পেয়ে গেলাম। তো আজকে দিনটা আমার শুরুটা এইভাবেই হয়েছে, অমৃত দিয়েই খেয়েছি। এই যে তরকাটা দেখতে পাচ্ছ, এত পরিমাণে টেস্ট হয়েছে কি আর বলবো। তবে আমি বানাইনি, কিন্তু আমাদের পাশের রুমে দাদাভাই একটা, সে দাদাভাই বানিয়ে দিয়েছিল। এমনভাবে প্রায় সময়ই কিছু বানালে আমাকে দেয়, আমিও দিই বানালে বেশি করে। যখন দেখবে সবজি তখন কিন্তু আমি দিয়ে আসি অল্প নিয়ে গিয়ে। তারপরে রুটিও বানিয়েছিল, তারপরে আমাদেরকে দিয়ে দিয়েছিল। আর তরকাটা কি বলবো, কি পরিমাণে যে টেস্ট হয়েছিল, প্রায় 9 রকমের ডাল দিয়ে এই তরকাটা বানিয়েছিল। তারপরে আমি জিজ্ঞাসা করেছি, দাদাভাই তরকাটা কীভাবে বানিয়েছো? তারপরে আমাকে বলল খুবই সিম্পলভাবে বানিয়েছে, তবে এত টেস্টি লেগেছে কি আর বলবো। ওই যে বললাম, কারো হাতের মানে রান্না খেলে মনে হয় যে অমৃত খেয়েছি, এমনটাই লেগেছে আজকে আমার খেয়ে। তো তারপর চলে আসলাম আমার মানে এই পুঁই গাছটা কিন্তু আমার না, পুঁই শাকের গাছটা মাইনার মার লাগিয়েছিল। তবে পুঁই ডোকাও অনেকবার খেয়েছি। তো এখন দেখো কি সুন্দর মানে পুঁই ডোকার বীজ হয়েছে। তো এগুলো ভাজা বানাবো। সোনার পাপা এগুলো ভাজা খেতে খুবই ভালোবাসে। তো বলেছিল যে পেকে গেলে বানাবে, যখন পাকা পাকা হয়ে যাবে তখন বানাবে। তো আমি ভাবলাম যে একবার কাঁচাও খেয়ে দেখি, কাঁচা খেয়ে যখন পেকে যাবে তারপর তো কাঁচাটা পাবো না, তো একবার কাঁচাও খেয়ে দেখি, তারপরে পাকাটা খাবো। কাঁচাটা খায়, আগে অনেক দিন আগে খেয়েছিলাম। তো সোনার পাপা বললো আমি কাঁচাটা খাইনি, তো আমি বললাম খেয়ে দেখো, পাকাটা তো খেয়েছো তবে কাঁচাটাও খেতে হয়। তারপর চলে আসলাম রান্না করতে স্টোভ জ্বালিয়ে। আর এই স্টোভ জ্বালাতে কী আর বলবো, এতটা সমস্যা। আমি তো সব সময় ক্যামেরাটা অন করে রাখি না, মানে যখন ক্যামেরাটা মানে ভাবি যে এটা উঠাবো তখন করি, আবারও অফ করে দিই। নাহলে তো মানে একটা ভিডিও তো অনেকটা মানে বড় হয়ে যায় লেন্থ, আর স্পেসও মোবাইলে সেরকম থাকে না, তো তার জন্যে। আর এই স্পেস মানে এই কি বলতে কি বলছি, এই স্টোভটা পুরনো হয়ে গেছে, তাই কখনো যে এত বড় করে মানে আগুন বেরিয়ে গেছে, আজও সেরকমটা হয়েছিল, এত বড় করে আগুন বের হয়ে এসেছিল। তারপর আমার সারা শরীরে আমার একটা তাপ লেগে গেছিলো, একদম জ্বলছিল আর কি, কিন্তু মানে শরীরে আগুন লাগেনি, মানে একটা তাপ মানে বড় করে আগুনটা বেরিয়ে এসেছে। এখানে মাইনার কাণ্ড দেখো, ও দেখছে যে ওকে কি ক্যামেরায় উঠছে, ও পাশে যাচ্ছে ও পাশে যাচ্ছে, তারপরে দেখলো ক্যামেরায় উঠেছে, তারপরে ভালো করে মানে হাই করে দিল আর কি তোমাদেরকে।
কেবি গেমস IT থেকে দিদিভাই সবসময় বলে তুমি খুব সুন্দর রান্না করো, আর সবসময় আমাকে মানে পজিটিভ কমেন্ট করে। সোনার ব্যাপারেও সবসময় দিদিভাই বলে যে চিন্তা করো না, সোনা একদিন ঠিক হয়ে যাবে। 5 বছর বয়স পর্যন্ত কিন্তু আমার ফুল বিশ্বাস সোনা ঠিক হয়ে যাবে। দিদিভাই এই কমেন্টগুলো পড়ে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর দিদিভাই কিন্তু রান্নাগুলো দেখতে খুবই ভালোবাসে। আমাদের সুস্মিতা দিদিভাইও আমার রান্না দেখতে খুবই ভালোবাসে। আর সুস্মিতা দিদিভাইয়ের তো আমার সেদিনের একটা কথাই ওর খারাপ লেগেছিল যে সোনার জীবনটা মানে শেষ হয়ে গেছে, এমনটা ভুল বলবে না, কারণ আমার খুবই খারাপ লাগে, যেহেতু আমিও ভুক্তভোগী। তো এমনটা এত কষ্ট দেখেই মানে কি বলবো মনে হয় আর কি, এমনটা বলে ফেলি, মুখে চলে এসে। তারপরে আটা নুডলস মানে ম্যাগিগুলি ঠিক করছিলাম। সোনার যখন পটির সমস্যা ছিল তখন কিন্তু আরও কষ্ট ছিল, সেই কষ্ট আর দেখার মতো নয়, প্রতিদিনই এত কষ্ট পেত ছেলেটা। তবে এই আটা নুডলস খাইয়ে কিন্তু সোনার খুবই উপকার হয়েছে। আগে তো ফ্লিপকার্ট থেকে নিয়ে আসতাম, এখন এখানে পাওয়া যায়, দোকানে পাওয়া যায় আর কি। তো সোনার পাপা নিয়ে এসেছে, তো ভাবলাম এখানে এগুলো একটু রেখে দিই। এই আটা নুডলস কিন্তু খুবই উপকার। যদি আমি কোনোদিনও একদিন বা 2 দিন গ্যাস পড়ে যায়, 2 দিন যদি গ্যাস পড়ে যায় তাহলে কিন্তু পটির সমস্যা আবারও হয়ে যায়। তো দিনে একবার হলেও এই আটা নুডলস আমি দিই, আর যদি দিয়ে থাকি তাহলে কিন্তু প্রবলেম হয় না, কারণ যেহেতু সোনা জল একদম পরিমাণে কম খায়, খাওয়ানোর চেষ্টা করি, তবে এতটা পরিমাণে জল কিন্তু আমি সোনাকে খাওয়াতে পারি না, কারণ মানে ও এভাবে মানে পিয়ে পিয়ে জলটা খেতে পারে না, ওকে চামচ দিয়ে দিয়ে খাওয়াতে হয়, তার জন্য কিন্তু জলটা এত পরিমাণে খাওয়াতে পারি না। তবে খাওয়ানোর চেষ্টা করি যতটাই পারি। আটা নুডলসটা খাইয়ে কিন্তু খুবই উপকার হয়েছে। সন্ধ্যের সময় চলে এসলাম আর কিছু কাজ করতে, সারাদিন আর কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। তো এখানে বোতলগুলি ছিল, কয়েকটা বোতলই ছিল, তো ভাবলাম মানে লাই শাক লাগাবো আর কি। লাই শাকগুলো কেন এভাবে এভাবে লাগিয়ে দিচ্ছি, ওখানে না একটু খারাপ হয়ে যাচ্ছে লাই শাকগুলি, তার জন্য এদিকে ওদিকে লাগিয়ে দিচ্ছি। আর এদিকে যখন একদম শেষ হয়ে যাবে তখন তো খেতে পারবো, তার জন্য এদিকে কিন্তু খুব সন্ধে হয়ে গেছিলো, আমি তাড়াহুড়ো করে করছিলাম। দেখো এদিকে কিন্তু লোকে লাইট উইট লাগিয়ে দিয়েছে বাড়িতে, মানে বাল্বগুলি জ্বালিয়ে দিয়েছে, মানে একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো। সুপর্ণা মাল্টিব্লগ আইডি থেকে বন্ধু কমেন্ট করেছিল, আমি যখন বলেছিলাম যে আগে সবজি খেতে একদম ভালোবাসতাম না, এখন সবজি হলেই হলো, যে কোনো সবজি আমি খুব ভালোবাসি। তো বন্ধুও বলেছিল আমারও সেম অবস্থা, আমিও আগে সবজি খেতে ভালোবাসতাম না, এখন বলে বন্ধুও খুব সবজি খেতে ভালোবাসে। আসলে বন্ধুর বাপের বাড়িও গ্রামে, তো তার জন্যে আগে মানে অনেক সবজি দেখেছে তাই খেতে ভালোবাসতো না। এখন তো সবজি মানে এখন একটু টাউনে থাকে, ফালাকাটায় থাকে, তাই কিন্তু সবজিটা যখন আমাদের হয় না যে জিনিসটা আমরা মানে বেশি পেয়ে যাব তখন কিন্তু সেটা খেতে ইচ্ছা করে না, আর যখন যেটা কিন্তু না পাবো তার মূল্যটা বুঝি। তো তাই আমাদের সাথেও হয়েছে।
কিছু কো পাপা, পাপা বলো আমার স্নান করা হয়ে গেছে। ও মা গো, রাগ খালি, এত রাগ, এত রাগ। হ তারপরে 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 কি? হ্যাঁ,
চলে আসলাম পরের দিন, এটা ছিল পরের দিনের ভিডিও। তো আবারও রান্না করব, এই দিয়ে তোমাদেরকে আজকে ভিডিওটা দেখাচ্ছি, কারণ সব ভিডিও সব দিন সবসময় শ্যুট করতে পারি না, কাজ বাজ তো অনেকই থাকে, সংসারে কাজকর্ম তো থাকবেই। তো ফ্রিজটা খুলে দেখি যে কি সবজি আছে, তারপরে দেখলাম যে এখানে কাঁচকলা আছে আর স্কচ আছে। তো এই স্কচটা দেখো একদম মানে মানে অনেকটা ইসে হয়ে গেছে, ডাট হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না। এটা কচি আছে, ওটা কিন্তু কচি নেই। আর দেখো কি সুন্দর।
তো ফ্রিজটা খুলে ভাবলাম কি বানাবো, দেখি কাঁচকলা আর স্কচ আছে দুটো, তো একটা ভালো, আর এটা দেখো গজালি মানে অঙ্কুর বেরিয়ে আসছে আর কি। তো এটা লাগিয়ে দেবো, না হলে এটা তো খাওয়া যাবে না, আর খেলেও তেমন একটা ভালো লাগবে না। তো দেখি লাগিয়ে দিলে কি হয়, কিন্তু আমি স্কচ কোনোদিনও লাগাইনি আর জানিও না, তবে দেখি এবার চেষ্টা করি, প্রসেসটা করি, মানুষের করতে করতেই তো শিখে, তাই বলো। আর এটা দেখো কি সুন্দর অঙ্কুর বেরিয়ে এসছে, তো ভাবলাম লাগিয়ে দিই, আর কাঁচকলাটা দিয়ে কিছু একটা রান্না করব, তো সাথে থাকো।
তারপর চলে আসলাম, এখানে কাঁচা কলা সিদ্ধ করেছিলাম, ভাতের মধ্যেই সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, কারণ সময়টা অনেকটা লেগে যাবে অন্যখানে সিদ্ধ করতে। তবে ভাতটা না কালো কালো হয়ে গেছিলো দেখতে, মানে ভালো লাগছিল না আর কি। তবে খারাপ তো নয়, ভাত কালো কালো একটু হয়ে গেছিলো, আয়রন থাকে না কলাতে, তার জন্য অনেক মানে কালো মানে একটু কালশিটে হয়ে গেছিলো। এখানে আমি বানাবো কাঁচকলার কোফতা। তো অনেক দিন হয়ে গেছে কাঁচকলার কোফতা আর বানানো হয় না, খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে বানিয়ে নিই। কলকাতা কন্যা ব্লগস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল যে তোমার ছেলে ভালো থাকুক এটাই চাইবো। আর টেলিফুড আইডি থেকে কমেন্ট করেছিল যে আমি কারো ভিডিও এমনভাবে দেখি না, তোমার ভিডিও যেভাবে দেখেছি একটুকু স্কিপ করিনি, অ্যাড সহকারে দেখেছি আর দেখি, তো আমার খুব ভালো লাগলো তোমরা যে এভাবে আমার পাশে আছো সবাই আর এভাবেই ভালোবাসা দিচ্ছ তোমরা দুজন। সবাই বলো যে সোনা যেন ভালো থাকে সব সময়, এটাই চাইবো। আগের দিন আমি মেশকাটেঙ্গা যে টক ফলটা দেখিয়েছিলাম সেটা বলে মানে খাওনি আর কি তোমরা বলেছিলে, আর সবাই বলেছিলে আমি দেখিওনি। এটা না আসামেই হয়, এটা আসামিসতে আর কি মেশকা টক বলে আর কি। এটা খুব টক, কি পরিমাণে টক আর কি বলবো, পাতাটাও খুব টক লাগে, ওরা মাছ দিয়ে খায়, আমরাও খাই। যারা টক খেতে ভালোবাসবে তাদের কিন্তু খুবই ভালো লাগবে। স্বস্তিক রান্নাঘর আইডি থেকে দিদিভাই বলেছিল অনেক দিন আগে খেয়েছিলাম, তবে এই ফলটা না সব জায়গায় পাওয়া যায় না, আসামেই পাওয়া যায় আমার মনে হয়। মেশকা টকটা কিন্তু সব জায়গায় হয় না। তারপর লক্ষ্মী সিম্পল আইডি থেকে বন্ধু বলেছিল এই টকটা ভালো লাগে না। আর বন্ধু তো অরুণাচল থাকে, ওখানেও কিন্তু পাওয়া যায় আমার মনে হয়, কারণ আসামে যা কিছু পাওয়া যায় অরুণাচলেও কিন্তু তা কিছু পাওয়া যায়। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটু পরিমাণে কিন্তু আমি পালং শাকও লাগিয়েছিলাম, আমি লাগাইনি এটা পালং শাকটা। পালং শাকটা কিন্তু সোনার পাপা ফেলে দিয়েছিল, তবে বীজ বেশি ছিল না, অল্প পরিমাণে ছিল। না বীজ এখনও আছে, ভুল বলেছি, বীজ আছে, তবে অল্প লাগিয়ে মানে দেখেছিল প্রচেষ্টা। তো এটা কিন্তু সোনার পাপা লাগিয়েছিল পালং শাকটা, লাই শাকটা তো আমিই লাগিয়েছিলাম, তোমরা দেখেছিলে। তারপরে এখানে একটু জায়গা ছিল, আমি মানে ইসে করে রেখেছিলাম। তো যখন বীজটা ফেলে দেওয়া হয়েছিল তখন সোনার পাপা কিন্তু বীজটা ফেলে দিয়েছিল। তো এই লাই শাক কী আর বলবো, এত পরিমাণে লোকে খেয়েছে, অনেক লোককেই কিন্তু এই মানে লাই শাক দেওয়া হয়েছে। আমাদের ভাড়া বাড়ির মালিক থেকে ধরে আমাদের ভাড়া এখানে যতজন আছে সবাই খেয়েছে। তো এখনও খাচ্ছে, যখন যার ইচ্ছে তখন তুলে নেয়। আজকেও একটু বেশি করে তুলে নিয়েছি, আমরা বানাবো। তারপরে মাইনার মাকে অল্প দিয়ে দিয়েছি, বানিয়ে নিব। বন্ধু বলেছিল, লক্ষ্মী বন্ধু বলেছিল যে এতগুলো মাছ, তাই দেখে ভেবেছিল যে আমার বাড়িতে মনে হয় কেউ আসবে, তাই এতগুলো মাছ। না বন্ধু, মানে ভিডিওতে বলা হয়নি, তবে আমি মাছ আনলে কিন্তু মাছ একটু থেকে একটু রেখে দিই, আর মাছটা একটু বেশি পরিমাণে কখনোই নিয়ে আসে। আর যদি মাছটা একদম কম পরিমাণেও নিয়ে আসে তো তাহলেও দেখবি আমি 2 পিস মাছ হলেও রেখে দেব। এটা জানি না আমি রেখে দিই আর কি মাছ, তারপরের দিন মানে যখন 2 পিস মাছ থাকবে তাহলেও মনে হবে যে মাছ দিয়ে খেয়েছি। তবে এখানে মাছ ভাজা আর লাই শাক মানে ঝোল বানাবো আর কি। আর যেটা বলতে চেয়েছিলাম, ভিডিওতে দেখিয়েছিলাম যে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আমি বানিয়েছিলাম, সেই ফুলকপির সবজি যখন মাছ দিয়ে বানিয়েছি তো ওই পাশের রুমে তো একটু দিতেই হবে, কারণ নতুন সবজি দিয়ে কিছু বানানোর পর না দিলে একদমই ভালো লাগে না। তাই কিন্তু আগের মানে ভিডিওর কথা বলছি, তখন যখন ফুলকপি আলু দিয়ে সবজি বানিয়েছিলাম একটু বেশি করে বানিয়েছি আর একটু একটু করে দিয়েছি। তো এভাবেই আমরা যখন এখানে সবাই একসাথে আছি, কিছু যদি ভালো বানাই তবে একটু দেই, ওরাও কিন্তু আমাকে দেয়, মানে অনেকবারই দেয় আর কি। আমি যে শুধু একা দিই তাও নয়, ওরাও দেয়। সবটা শেয়ার করি না, হয়তো আমি দিলে শেয়ার করি না, হয়তো ওরা কখনো দিলে শেয়ার করি না, এরকমটা হয় আর কি। তো এখানে আমি লাই শাকের ঝোল করব। সোনার বাবা লাই শাকের ঝোল খেতে খুবই ভালোবাসে। আর মাছ ফ্রাই করে নিয়েছি, কাঁচকলার কোফতা বানিয়েছি, এই দিয়ে আজকে হয়ে যাবে। হুমায়রা ইসলাম আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছিল যে আপু লাইক দিয়ে শুরু করেছি। তো এভাবে লাইক দিয়ে ভিডিওটা শুরু করলে খুবই ভালো লাগে। আর সত্যি বলতে একটা লাইক কিন্তু আমাদের অনেকটা উপকার হয়। তো এভাবে লাইক দিয়ে শুরু করো, আর যাদের ভালো লাগবে, যে মনে হবে যে আমার ভিডিওগুলো শেয়ার করার, তবে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যেও। তারপর কমেন্ট করেছিল পম্পা ব্লগস আইডি থেকে দিদিভাই, তারপর সীমা দিদিভাই আর শিল্পী দিদিভাইও কমেন্ট করেছিল। সবাই সোনার সুস্থতা কামনা করেছে, খুব ভালো লেগেছে। এভাবে তোমরা সবাই আমার সোনার সুস্থতা কামনা করো আর সবাই পাশে থাকো। সোনাকে এখানে জল খাওয়াচ্ছিলাম, কিছুতেই তো খেতে চায় না। তো এই আজকে ভিডিওটা।